এ নাও, তোমার কথা মতো মিসাইল বোম বানিয়েছি। এর নাম হচ্ছে গাঁড় ফাটা। এ যেখানে ফাটবে গাঁড় ফাটিয়ে দেবে।
বোম তৈরি। এবারে জানবে এই পশ্চিমবঙ্গ এই কালী কি জিনিস।
এবারে এই পশ্চিমবঙ্গে শুধু আমাদের রাজ। জয় কালী জয়, জয় কালী জয়, জয় কালী জয়।
বাস, এলে তোদের বাকি পঞ্চাশ লাখ টাকা। আর শোন, এই কথা যদি কেউ জানতে পারে, আমার নাম কালী, এইদিকে চালাবো গুলি, ওইদিকে উড়ে যাবে গুলি।
আপনি কোনো চিন্তা করবেন না, এই কথা কেউ জানতে পারবে না। এটাও আপনার গাঁড় ফাটা মিসাইল।
এই এবার দেখ তোদের কি করতে হবে। আজ দুপুর বারোটায় পশ্চিমবঙ্গের বর্ধমানে এটা লেখা রাখবি। আর হ্যাঁ, যেন কেউ জানতে না পারে।
আপনি কোনো চিন্তা করবেন না, এইটা কেউ দেখতে পাবে না।
আর যদি কেউ জানতে পারে তাহলে আমার নাম কালী, এইদিকে চালাবো গুলি।
থাক, আর কিছু বলতে হবে না।
আজকে আমার কাজ করে গাঁড় ফেটে গেল। কোথায় একটা টিকটিক করে আওয়াজ হচ্ছে। দেখ কি রে পাড়া, কি রে পাড়া, শরীর মতো টাইম হচ্ছে। গাঁড় মারা কোথায়, আমার ঘরে ঘড়িটা তো খারাপ হয়ে গেছে, এটা যে লাগিয়ে তুই। এই থাক, টাটা খেয়ে আসি আমি।
এই মারা, এটা কি? যাই তো যেয়ে দেখি। এইটা তো মনে হচ্ছে রকেট বোম, যাই ছাদে যে উড়বো যায়। এ চালু কি করে করে রে মারা? সবুজ সুইচটা টিপে দেখি।
গাঁড় ফাটা অ্যাক্টিভেট।
এই যে মারা, গান করে বমটা হিট করছে।
এই যে মারা, পাঁচ সেকেন্ড বাকি।
এ বন্ধু, এই মিসাইল যদি তৈরি হয়ে যায় তাহলে তো হাজার হাজার মানুষ মরে যাবে।
তাহলে কি করা যাবে?
এ বন্ধু, এই মিসাইলের ট্র্যাকারটা এখানেই পুঁতে দিচ্ছি। এই মিসাইল যেখানেই অ্যাক্টিভেট হবে এখানে এসেই পড়বে, এরা সব ধ্বংস হয়ে যাবে, বাকি মানুষের কোনো ক্ষতি হবে না।
ঠিক বলেছো, তাই হোক।